হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনি যখন সুর ফুঁকবেন, সেই সময় আপনার মানুষ এত ব্যতিব্যস্ত থাকবে, কেউ কাউকে কোনো জিনিস জিজ্ঞাসা করবে না, আর নিজেদের মধ্যে কোনো কুটুমতালি থাকবে না, কোনো আত্মীয়তা থাকবে না, সবাই নাফসি নাফসি করে ছোটাছুটি করবে। রব্বুল আলামিন সেই দিনটাকে এত কঠিন দিন বানাবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, বললেন, ওগো আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো বলুন বলুন, ওই কিয়ামতের দিনটা কত বড় লজ্জার দিন হবে, কত বড় হায়ার দিন হবে। মানুষ সেই দিন সবাই একে অপরের দিকে তাকাতাকি করবে। সেই দিন কারোর গায়ে কোনো কাপড় যদি না থাকে, সবাই যদি উলঙ্গ অবস্থায় ওঠে, তাহলে লজ্জার কোনো সীমা থাকবে না। মানুষ সবার সবার দিকে তাকাতাকি করবে। সেই দিনে আমরা কি করে মুখ দেখাবো বলুন? আল্লাহর নবী বললেন, আয়েশা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই কিয়ামতের মাঠটা এত কঠিন দিন হবে, সেই দিনে লজ্জা তো দূরের কথা, মানুষ একে অপরের দিকে ঘাড় ঘুরিয়ে তাকাবার সুযোগটুকু পাবে না। জোরে বলুন, পাবে? ঘাড় ঘুরিয়ে তাকাবার সুযোগটুকু থাকবে না। মোহতারাম, একটা বাসের মধ্যে ধরুন, বাসের ভিতরে কোন একজন পকেট মার সিটের সামনে দাঁড়িয়ে আছে, একজন সিটে ব্যক্তি ঘুমাচ্ছে। তো ওই ব্যক্তির মোবাইলটা পকেটে এরকম অর্ধেক বেরিয়ে আছে। তো পকেট মার মনে মনে ভাবছে, আমি মোবাইলটা চুরি করব। তো একবার ঘুমাচ্ছে, আবার জেগে যাচ্ছে, সুযোগ খুঁজছে, আমি মোবাইলটা সুযোগ পেলেই চুরি করব। তো এইভাবে সুযোগ খুঁজতে খুঁজতে বাস চলতে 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 হঠাৎ বাসটা পড়বি তো পড় একবারে বালির ঘাট ব্রিজের তলায়। পড়েনি বাস, যেটা বলো, দৌলতাবাদের বালির ঘাটের ব্রিজের তলায় বাসটা পড়ে গেল। এবার বলো, পকেট মার তো এতক্ষণ ধরে সুযোগ খুঁজছিল, বাস তো এবার পড়ে গেছে পানির তলায়। তো পকেট মার কি বলবে যে বহুত বড় সুযোগ চলে এসেছে, এবার যদি মোবাইলটা চুরি করি তাহলে এই ব্যক্তি আর বুঝতে পারবে না। তাড়াতাড়ি মোবাইলটা বের করে নিয়ে সে মোবাইল বার করবে না বাঁচার চেষ্টা করবে? জোরে বলুন। নিজে আগে কি করে বাঁচি, চাচা আপন জান বাঁচা। এখন নিজের জান নিয়ে ব্যতিব্যস্ত, মোবাইল আর তার মনে থাকবে না। জি, এ বালির ঘাট ব্রিজে দুটো সুন্দর সুন্দর ডানা, বালির ঘাটে ব্রিজে দুটো সুন্দর সুন্দর ডানা, সেখানে বাস পড়বে কে করিতে পারেনি কেউ পরিকল্পনা। এ বাসের মধ্যে ছিল একজন, বাসের মধ্যে ছিল একজন মহাপরিচালক, আল্লাহ তাকে ফেলতে দিল না চোখেরই পলক। যারা বলে ঠিক কি না? এক একজনের আপনার এক একটা নিয়ত ছিল। কেউ যাব ভেবেছে মালদা, কেউ ভেবেছিল দার্জিলিং, কেউ ভেবেছিল কলকাতা, কেউ ভেবেছিল বহরমপুর। বিভিন্ন প্যাসেঞ্জারের বিভিন্ন রকমের নিয়ত ছিল, কিন্তু কারোর আশা পূরণ হলো না, সব তলে চলে গেল। দোস্ত বুজুর্গ আজিজ, অনুরূপ ভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের যখন খ্যাচ মারবেন, আমরা এপার থেকে যেন ওপারে চলে যাব, অবস্থাটা এমন খারাপ হয়ে যাবে, ওই পানিতে হাবুডুবু খাওয়ার মতো অবস্থাটা খারাপ হয়ে যাবে। সেই দিন সবাই বাঁচার চেষ্টা করবে, কেউ কারোর দিকে ঘাড় ঘুরিয়ে তাকাবার, কোনো প্রশ্ন করার, কোনো জিজ্ঞাসা করার সময়টুকু পাবে না। বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ভাইয়েরা, আল্লাহওয়ালারা, সুধীজনেরা, ওই কিয়ামতের মাঠ এত কঠিন দিন হবে, সেই দিনে সূর্যটা মাথার উপরে থাকবে। নবীজি বলেছেন, মিলন আও মিলান, সূর্যটা আজকে আমরা এত দূরে দেখি, কিয়ামতের দিনে সূর্যটা এত দূরে থাকবে না। নবীজি বলেন, 1 মাইল দূরে থাকবে, খুব বেশি দূরে দূর থাকলে 2 মাইল। অবস্থাটা কি হবে বুঝুন। আজকে এত দূরে সূর্য আছে, এর টেম্পার আমরা সহ্য করতে পারি না, তাহলে মাথার উপরে সূর্য থাকলে কেমন করে আমরা বরদাস্ত করব গো বাবা? সেই দিনে আপনার যারা গুনাহগার হবে, যারা পাপী হবে, যারা অপরাধী হবে, ওই সূর্যের তাপে, সূর্যের টেম্পারে তাদের মাথার মগজগুলো আপনার গলে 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 নাকের কানের ছিদ্র আর বিভিন্ন ছিদ্র দিয়ে বেরোতে শুরু করে দিবে। ময়দানের মাটি তেতে তামা হয়ে যাবে। মোহতারাম, সেই দিনে ওই দুনিয়াতে, এই দুনিয়াতে যে যেরকম অন্যায় করবে, যে যেরকম পাপ করবে, ওই সূর্যের তাপে ঘেমে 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 তাদের ঘামের পরিমাণ তত হবে।
নবীজি বললেন, কারোর ঘাম হবে পায়ের আপনার গোড়ালি পর্যন্ত, কারোর ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারোর ঘাম হবে কোমর পর্যন্ত, কারোর ঘাম হবে বুক পর্যন্ত। ওয়ামিনহুম মান ইলজিমুহুল আরাকু ইলজামা, কেউ কেউ আবার ঘামের ভিতরে সাঁতার কাটতে থাকবে। বাবাজিরা, সেই কঠিন দিনে সবাই ভাববে হিসাবটা কখন হবে। তাড়াতাড়ি আল্লাহ রব্বুল আলামিন একটা ফয়সালা করে দিন। আল্লাহ রব্বুল আলামিন তিনি আপনার সেই সময় বান্দাদেরকে সামনে নিয়ে পাঁচখানা প্রশ্ন করবেন। কয়খানা? জোরে বলুন। সেই কঠিন দিনে, কঠিন সময়ে এই আদম সন্তানকে, আমাদেরকে পাঁচখানা প্রশ্ন করবেন। সেই পাঁচখানা প্রশ্ন যতক্ষণ পর্যন্ত শেষ না হবে আর এর অ্যান্সার দেওয়া না হবে, ততক্ষণ আগে বাড়তে দেওয়া হবে না। আল্লাহ বলে, আল্লাহর নবী বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা লা ইসালান খামসিন। আদম সন্তানের দুই পা আগে বাড়বে না যতক্ষণ পর্যন্ত ওই পাঁচটি প্রশ্ন শেষ না হবে। প্রথম প্রশ্ন হবে আন শাবাবিহি আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ বলবেন, ওগো আমার বান্দারা, তোমরা বলো, বলো, তোমাকে যে আমি একটি জিন্দেগি দিয়েছিলাম, আমার দেওয়া জিন্দেগিটা, তোমাকে যে 50, 60, 70 বছরের জিন্দেগি দিয়েছিলাম, সেই জিন্দেগিটাকে তুমি কোন রাস্তায় কিভাবে কাটিয়ে এসেছো তাই বলো। ও তারা, আমাদের সময়ের মূল্য দিতে হবে। একটা সময় যেন আমাদের ফালতু সময় কেটে না যায়। কারণ আপনার কথাতে আছে গিয়া ওয়াক্ত, আর এটা হলো বাস্তব, গিয়া ওয়াক্ত ফির হাত মে আতা নেহি, চলে যাওয়ার সময় পুনরায় হাতে আসে না। যে সময়টা চলে যাবে সেই সময়টা ফুরিয়ে যাবে। আমরা সবাই বলি আমাদের বয়স বাড়ছে, জোরে বলো, বয়স বাড়ছে না কমছে? এ বাবা বলো, বয়স বাড়ছে? বয়স কিন্তু বাড়ছে না, বয়স আমাদের কমছে। কিন্তু আমরা কথায় বলি বয়স বাড়ছে না। না, আমার আপনার যদি একটা ঘন্টা চলে যায়, একটা মিনিট যদি আপনার পেরিয়ে যায়, একটা সেকেন্ড পেরিয়ে যাওয়া মানে জীবনের একটা অংশ খসে গেল। কতদিন বাঁচবো আমরা? 40 বছর পেরিয়ে গেল, 50 বছর হয়ে গেল, কারোর 60 বছর হয়ে গেল, আমাদের কারোর 30 বছর হয়ে গেল। একবার বিছানায় ঘুমানোর আগে বালিশে মাথা দিয়ে খুব চিন্তা ভাবনা করে ঘুমাবেন যে আর আমি কতদিন বাঁচবো। সব বিষয়ে আপনি ক্যালকুলেশন করেন, আমি বাড়ি করব, গাড়ি করব, জমি করব, এই করব। একবার আপনি ভেবে দেখবেন আমি আর কতদিন বাঁচবো, আমার বয়স কত হলো, আর কতদিন বাঁচবো। দেখবেন ব্রেনে চলে আসবে, আর আমি 30 বছর হয়তো বেশি দিন বাঁচতে পারি, হয়তো আমি আর 20 বছর বাঁচবো, হয়তো আমি আর 10 বছর বাঁচবো, বড় জোর আমি 5 বছর বাঁচবো। বাবাজিরা, একবার আমরা মরণকে যদি স্মরণ করি, তাহলে কাফা বিল মাউতি ওয়াইজা। তো মৃত্যুর স্মরণটাই ওয়াজের জন্য যথেষ্ট। তাই মৃত্যুকে আমরা সবাই স্মরণ করব, বলুন ইনশাআল্লাহ। 2 নম্বর প্রশ্ন হবে, নবীজি বললেন, ওয়ান শাবাবিহি ফিমা আফনা। হে আমার বান্দা, বলো বলো যে তোমাকে আমি একটি বিশেষ কাল দিয়েছিলাম, যে কালটির নাম ছিল যৌবনকাল। যৌবনকাল, যে সময় তোমার শরীরে আমি প্রচন্ড ক্ষমতা দিয়েছিলাম, আমার দেওয়া সেই যৌবন কালটাকে তুমি কোন রাস্তায় কিভাবে কাটিয়ে এসেছো তাই বলো। যারা যুবক, ও যুবকরা ভালো করে শুনে নি, যুবকদের জন্য আল্লাহর নবী বড় সুসংবাদ দিয়েছেন। বিশ্ব নবী বলেছেন, যে যুবক নিজের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়ে যেতে পারবে, কিয়ামতের দিনে সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। যেদিনে সূর্যটা মাথার উপরে থাকবে, সেই দিনে আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই দিনে সাত শ্রেণীর মানুষ আল্লাহর রহমতের ছায়া তলে আশ্রয় পাবে। তার ভেতরে এক শ্রেণী হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। সেই যুবক কিয়ামতের দিনে আল্লাহর রহমতের ছায়া তলে আশ্রয় পাবে, যে যুবক নিজের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়ে যেতে পারবে। আমার বাবা জীবনেরা, সুতরাং যুবকদেরকে আমি বলছি, আমরা আমাদের যারা বেটা আছে, যুবক বেটা, আমাদের যারা যুবক ভাই আছে, তাদের আমরা বলবো, তাদের বোঝাবো যে না, মসজিদে চল বাবা, মসজিদে সময় দে, একটুখানি নামাজ পড়, রোজা কর, খবরদার ভণ্ডামি করে ঘুরে বেড়াস না, পায়তারা করে রাস্তায় রাস্তায়, খবরদার বাইক নিয়ে অত বদনামি করিস না। তুই এত যদি অহংকার করে চলি, বুক ফুলিয়ে ফুলিয়ে যদি চলি, তুই ওই বড় বড় পাহাড়গুলোকে তুই ফাটাতে পারবে না, পাহাড়ের মতো হতে পারবে না। তুই খবরদার তাকাব্বুর করিস না, অহংকার করিস না, ফখর করিস না, ঘমন্ড করিস না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যারা নাকি অহংকার করে, বুক ফুলিয়ে যারা বলে, আমাদের এখন ক্ষমতা আছে, আমাদের শক্তি আছে, আমাদের কাছে কেউ লাগবে না, এখন আমাদের মসজিদে যাওয়ার সময় নাই, এখন আমরা রাস্তায় রাস্তায় ঘুরবো, এরকম করে যারা বদনামি করবে, আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, আমি তাদেরকে কখনোই ভালোবাসি না। আল্লাহর ভালোবাসা আমরা নিতে চাই কি চাই না? জোরে বলুন। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে গেলে আমাদেরকে বুক ফুলিয়ে রাস্তায় ঘুরে বেড়ানো চলবে না। আল্লাহর সামনে গিয়ে নত স্বীকার করতে হবে, সেজদায় পড়ে যেতে হবে। যুবকদেরকে মাথায় চুলের কাটিং করে আর মুখটাকে ফ্রেশ করে আর কি বলে শরীরে ট্যাটু বানিয়ে রাস্তায় ঘোরা যাবে না। রাস্তায় আপনার মাথাতে দু চারটে নকশা করে চুলের কাটিং করে আর আপনার হাতে ট্যাটু, আপনার জাঙে ট্যাটু, বিভিন্ন জায়গায় ট্যাটু বানিয়ে রাস্তায় ঘুরলে এগুলো হচ্ছে শয়তানি কর্মকাণ্ড। জোরে বলুন, আছে না নাই? বর্তমান যুগে আপনার আল্লাহ তাবারক তাআলার সাথে চ্যালেঞ্জ করেছিল শয়তান। সে বলেছিল।